Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে অভেদ নিয়ে আলোচনা করব। তো অভেদের প্রথম সংজ্ঞা বলবো যে যে কোনো দুটি সংখ্যামালা যদি সমান চিহ্নের দুই পাশে থাকে ও দুই পাশের মান চলের যে কোনো মানের জন্য সমান হয় তখন তাকে অভেদ বলা হয়। অর্থাৎ আমরা যে সূত্রগুলো জানি, A plus B whole square সমান A square plus 2ab plus B square বা A minus B whole square সমান A square minus 2ab plus B square, এগুলো সব কিন্তু অভেদ। কী করে অভেদ হচ্ছে এখানে দেখতে হবে যে এ আর বি এর মান যদি আমরা ধরে কোনো কিছু বসাই তো বাদিকটা হিসাব করে যা মান আসবে ডান দিকটা হিসাব করে কিন্তু একই মান আসবে। একই রকমভাবে এ আর বি এর মান যদি আমরা যে কোনো একটা নির্দিষ্ট মান নিই তাহলে দেখা যাবে কি, তাহলে দেখা যাবে বাদিকটা হিসাব করে যে মান আসছে ডান দিকে এ আর বি এর একই মান বসিয়ে একই মান আসবে। ঠিক তেমনিভাবে 8x plus 5x এটা সমান 13x, এটাও একটা অভেদ, কারণ বাদিকটা যোগ করলে 13x হচ্ছে আর ডান দিকে তো 13x আছেই। তো এখানে এই সমীকরণটা নিয়ে মনে করি যে এ এর মান 1 ও বি এর মান 2 নিলাম, তাহলে এখানে হচ্ছে 1 প্লাস 2 বামপক্ষ সমান 1 প্লাস 2 তার হোল স্কোয়ার সমান 3 স্কোয়ার, আর এটা হলো 3 3 9, 1 এই তাহলে 1 আর 2 মান যদি ডান দিকটা বসাই সেও কিন্তু 9 আসবে। তাহলে দেখা যাক এখানে আছে A square plus 2ab plus B square, এখন এর জায়গাতে 1 বসাবো, বি এর জায়গাতে 2 বসাবো, তো 1 square plus 2ab plus B square, তাহলে এটা হলো 1 1 1 প্লাস 2 1 2, 2 দুগুণ 4 প্লাস 2 দুগুণ 4, তাহলে 1 আর 4 5, 5 আর 4 9। তাহলে কি পেলাম? তাহলে বাঁদিকে যে মান এলো 9, ডান দিকে কিন্তু একই মান এলো 9। তাহলে বলতে পারবো কি এটা একটা অভেদ, কারণ এর বাঁদিকের মান এবং ডান দিকের মান সমান হচ্ছে এ আর বি এর যে কোনো মানে। আমরা 1 আর 2 ধরেছি, যদি অন্য কোনো মান ধরি সেক্ষেত্রেও দেখবো বাঁদিককার মান আর ডান দিককার মান সমান হচ্ছে। তাহলে অভেদ তাকেই বলবো যদি সমান চিহ্নের দুই পাশে দুটো রাশিমালা থাকে এবং বাঁদিকের মান এবং ডান দিকের মান চলসংখ্যা যে মান বসায় না কেন একই হবে, তাহলে কিন্তু সেক্ষেত্রে আমরা অভেদ বলতে পারবো। আর অভেদগুলো সাধারণত সমীকরণ মতো দেখতে, তো সমীকরণ কাকে বলে এখানে তোমরা জেনে নাও। তাহলে সংখ্যা ও প্রতীক ব্যবহার করে, প্রতীক মানে চলসংখ্যার কথা বলা হচ্ছে, সংখ্যা ও প্রতীক ব্যবহার করে লেখা এক ধরনের গাণিতিক বিবৃতি যাতে দুইটি জিনিসকে গাণিতিকভাবে সমান বা যাতে দুইটি জিনিসকে গাণিতিকভাবে সমান বা সমতুল্য দেখানো হয়। তো যেমন 9x plus 2 is equal to 11, এটা একটা সমীকরণ। তো এখানে বলা আছে সমীকরণকে প্রকাশ করা হয় সমান চিহ্ন দিয়ে।
আর সমীকরণ দ্বারা মূলত কোনো ঘটনা গাণিতিকভাবে প্রকাশ করা হয়। তাহলে এটাকে সমীকরণ বলছি আর একে অভেদ বলছি কেন? এর বাদিকটা যেমন যোগ করে 8 আর 5 13, 13x হচ্ছে, ডান দিকটাও 13x আছে, তাহলে কিন্তু এই বাদিকটা আর ডান দিকটা এক্সের সকল মানে সমান, তাহলে এটা একটা অভেদ। কিন্তু যদি এটা দেখি 9x plus 2 is equal to 11, এটা যদি দেখি আমি এক্সের মান প্রথম যদি 1 বসাই, তাহলে এক্সের মান 1 বসালে বাদিকটার মান হবে 9 ইন্টু 1 প্লাস 2, 9 1 9 2 11, এটা 11 আসছে। কিন্তু যদি এক্সের মান 2 বসাই তাহলে কী হবে দেখা যাক, এক্স সমান 2 বসালে 9 into 2 plus 2 is equal to 9 দুগুণ 18 2 20, এটা 20 আসছে, এবার কিন্তু 11 এলো না। তাহলে কী হলো, এক্সের সকল মানে বাদিক এবং ডান দিক সমান হচ্ছে না, একের ক্ষেত্রে সমান হচ্ছে বাট দুইয়ের ক্ষেত্রে কিন্তু আর সমান হচ্ছে না, বা তিনের ক্ষেত্রেও সমান হবে না, বা অন্য কোনো মানে সমান হবে না। সুতরাং এটা এক অভেদ নয়, এটা একটা সমীকরণ, কারণ এক্সের দুই পক্ষ সমীকরণের দুই দিকের মান এক্সের সকল মানে সমান হচ্ছে না, তাই তো এটা একটা সমীকরণ। আর উপরে যেটা দেখালাম এটা কিন্তু একটা অভেদ। তো এখানে কিছু ঘটনা মনে রাখতে হবে বা কিছু তথ্য মনে রাখতে হবে। সমীকরণ দ্বারা মূলত কোনো ঘটনাকে গাণিতিকভাবে প্রকাশ করা হয়। সমীকরণে কমপক্ষে একটি চলসংখ্যা থাকে, যেগুলো এক্স ওয়াই জেড দিয়ে আমি যেগুলো লিখি সেগুলোর কথা বলা হচ্ছে। তো সমীকরণের দুটি দিক বাদিকটাকে, যেমন এই সমীকরণ 2x plus 5 is equal to 13, এর বাদিকটাকে বলা হয় বামপক্ষ, ডান দিকটাকে বলা হয় ডান পক্ষ। তাহলে সমীকরণের দুটি দিক বা পক্ষ থাকে, সমান চিহ্নের বাদিক যেটা আছে বাদিকের অংশটাকে বাম পক্ষ ও ডান দিকের অংশটাকে ডান পক্ষ বলা হয়। তাহলে সমান চিহ্ন এর বাদিকের অংশকে বাম পক্ষ বলবো, ডান দিকের অংশকে ডান পক্ষ বলবো। আর আমরা কিছু মনে রাখবো যে অভেদগুলি সমীকরণের মধ্যে পড়ে, অর্থাৎ সব অভেদগুলি সমীকরণ কিন্তু সব সমীকরণগুলো কিন্তু অভেদ নয়। যেমন একটা এক্সাম্পল এখানে দিলাম, 7x plus 3x সমান 10x। তো বাদিকটা 7 আর 3 10, 10x। তাহলে আমি যদি x সমান 2 বসাই বাদিকের মান কত হচ্ছে দেখি। এখানে x সমান 2 বসালে এক্সের জায়গাতে 2 বসাবো, 7 ইন্টু 2 3 ইন্টু 2, তাহলে 7 দুগুণে 14, 3 দুগুণে 6, 14 6 যোগ করে হলো 20। তাহলে বাদিককার মান 20 বেরোলো। আর ডান দিকে 10x আছে, 10 ইন্টু 2, তাহলে এটাও হলো 20। এটা 2 বসিয়ে আমি 20 পেলাম। যদি 2-এর পরিবর্তে অন্য কোনো সংখ্যা বসাই তবু কিন্তু বাদিকের যা মান হবে ডান দিকের ওই একই মান হবে, সুতরাং এটা একটা অভেদ। আর 4x plus 5 is equal to 13, এটা এক্সের মান যদি 2 বসাই, এক্সের মান 2 বসালে 4 × 2 + 5, এটা হলো 8 প্লাস 4 দুগুণ 8 প্লাস 5 13। তাহলে 2 বসালে কেবল দুই দিকে সমান হচ্ছে, কিন্তু 2 ছাড়া যদি অন্য কিছু ভাই 1 বসাই, 4 একে 4 আর একে 5, 4 আর একে 4 আর 5-এ 9, তাহলে বাদিকটা 9 হচ্ছে, ডান দিকটা 13 হচ্ছে। তাহলে কি হলো, যখন এক্স মান 2 বসাচ্ছি তখন দুই দিক সমান হচ্ছে, কিন্তু এক্সের মান 1 বা অন্য কোনো সংখ্যা বসালে এই দুই দিক কিন্তু আর সমান হচ্ছে না। তাহলে এটাকে আমরা সমীকরণ বলবো আর এটাকে অভেদ বলবো। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।